হ্যাঁ হ্যাঁ দাদা আস্তে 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 একবারে ফাটে যাবে না। মা বা আমার হ্যাঁ, তোমার মুখে শুনবে।
হ্যাঁ, আমি বলবো এই গল্পগুলো।
একজনকে খাওয়াতে কজন ডিউটি দিচ্ছে, এখানে একজন কোলে নিয়ে বসেছে, একজন নাচ দেখাচ্ছে, দেখাতে দেখাতে হাঁপিয়ে গেছে, ওদিকে গান চলছে, আর খাওয়া তো ফেল হয়ে গেলাম। সোজাসুজি খাওয়ানো যাবে না, ঘুরপথে খাওয়াতে হবে, আমার দ্বারা হচ্ছে না। পিছেছে না বাঁচতে। আমরা দুজনে খাওয়াচ্ছি, এই যে আমার আমার থেকে খাচ্ছিল না, এই যে সরিয়ে দিয়েছে, আমি সোজা দিয়ে খাওয়া হবে না। এই যে দাদার কোলে বোন যেতে চাইছে।
আয়রাকে কোলে বসো। হ্যাঁ, হাগি করে দাও, হাগি।
হ্যাঁ, এটা আগে করে দাও।
এই যে
কি বাবালে, এই যে বাবা কি সুন্দর কোলে নিয়েছে। ওকে বলো চিনি মিনি গান শুনিয়ে দাও।
চিনি
এই তোর মামা শিখিয়েছে, মামা গায়ে। আর ওকে একটা হামি দিয়ে দাও, একটা চুমু দিয়ে দাও বনুকে, বনুকে একটু চুমু।
এটা কিসি করে দাও আয়রাকে।
হ্যাঁ, কি যেমনি কি হয়েছে, কি বলতে চাইছো? কি গান গাইবো? লকড়ি কি কাঠি কাঠি পে ঘোড়া ঘোড়ি কি দাদা গান গাইছে, তুই এদিকে আয়। লনকে না দেখছে হা করে। আয়রা কি গান হচ্ছে আয়রা এটা? দাদা কি গান গাইছে? বলো ব্যাট ব্যাট বলো। হ্যাঁ আয়রা বলো, আয়রা আয়রা, এইটা সব খুব ভালো শিখেছে। আর তাহলে মাম্মা বলো, মাম্মা মাম্মা বলে দাও, বলো মাম্মা। এই পাপা বলতে বললে মাম্মা বলবে, তাই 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 হচ্ছে। বাবা, তাহলে পাপা বলো, পাপা পাপা বলো, পাপা বলো, পাপা। আর আয়রা দিদি বলো, হ্যাঁ দাদা বলো, মুখ খুলে কথা বলো। দাদা কই দাদা? হ্যাঁ দাদা ব্যাট দিয়েছে তোমাকে? ব্যাট দিয়ে চলে গেছে, খেলছে না, দিয়ে চলে গেছে।
আয়রা বলো মাম্মা, মাম্মা। মুখে না, ও জানে কিন্তু যে মুখে দিতে না করব, মুখে না, নো নো। মা বলো, মা মা মা, হ্যাঁ হ্যাঁ, দাদা দাদা, এটা দাদার ব্যাট। মা, উর্বি, অমিত সব ওই বাড়িতে গেছে। আর তাই, হ্যাঁ আচ্ছা বাবা লেগে যাবে ওটা, আমাকে দিচ্ছে, আমি নিচ্ছি নিচ্ছি। তাই জন্য আয়রা আজকে আমাদের এখানে। ওই বাবা কি করব, ওটা নেবো, নিয়ে কি করব আমি? এক আচ্ছা দাঁড়াও, কি কি করবো আমি? আচ্ছা ওটা দিয়ে ওরকম খেলবো। ও আমাকে ব্যাটটা দিচ্ছে, দিয়ে কিছু একটা করতে বলছে ব্যাটটা। কি করবো ব্যাট দিয়ে বলো আয়রা, কি হবে এটা বলো? হ্যাঁ খেলবে? আমি, ও কিন্তু একটুখানি বললো কি বে পাপা, ব্যাটটা, এই তো ব্যাটটা বললো তো, এটা ব্যাটটা। এই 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 যে, এই যে এটা কি বলো তো? চার্জার। এটা কি চার্জার? হ্যাঁ আচ্ছা, এর ফোন এসছে, হ্যালো বলে দাও তো। হ্যালো হ্যালো কন, হ্যালো। হ্যাঁ আমার ফোনটা নিয়ে না তুমি এমনি মিচি মিচি হ্যালো বলে দাও। হ্যালো, কেমন আছো আয়রা, ভালো আছো? এটা ড্যাডাম্বা, এটা কাজের জিনিস। হ্যালো বলে দাও। রন মার কোলে শুচ্ছে। আচ্ছা ঠিক আছে, রন মার কোলে শুচ্ছে। আচ্ছা এরকম দোল দোল করতে হবে, আচ্ছা ঠিক আছে, দোল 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 দোল। আয়রা chips chips chips, jhalmuri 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 jhalmuri. Ranu নাচো, চলো চলে আসছি। এই এবার স্টেজে উঠে নাচছে। কি হয়েছে? ওটা কি পেয়েছো তুমি? ও এক পা দু পা হাঁটাচ্ছে সবে। নাচো মিস্টার ক্যাট। ওই দেখো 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 কাণ্ড দেখো, কাণ্ড দেখো। ও অনেকটা চেষ্টা করছে একা একা হাঁটার। আর কদিনের মধ্যে আচ্ছা, এটা এটা দিয়েছি আমি। ইয়েস, আছে আছে আছে, হাঁটার চেষ্টা কর, হাঁটার চেষ্টা কর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়ে যাবে, আস্তে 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 আস্তে, একবারে হাঁটা যাবে না। হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। গতকাল রাত থেকেই শরীরটা আমার খুব খারাপ, মানে পেট তলপেটে ব্যথা হচ্ছে। আমি জানি আমার প্রবলেমের কারণ মানে কি, অনেকগুলো মাল্টিপল প্রবলেম আছে, আর তার মধ্যে মেন একটা হচ্ছে কি আমার জল না খাওয়া। আমার জল না খাওয়ার জন্য আমি সিরিয়াস কোনো রোগের মধ্যে চলে গেলেও চলে যেতে পারি। এখন আমার ভেতর থেকে এরকম একটা কোনো ব্যাপার আছে।
তা তোমাকে তো জল মাপার বোতল দিয়ে
হ্যাঁ দিয়েছে, সেটা দিয়ে এক মানে পড়েই রয়েছে, এখনো কাজে লাগানোর সুযোগ পাইনি। তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। এখন আমাদের আয়রা আজকে দুপুরবেলা থেকে আমাদের সাথে রয়েছে, আপনাদের সাথে শেয়ার করছি, বেশ ভালো সময় কাটিয়েছি, শরীরটা ভালো। এই এসে গেছে, মা আসছে নিতে।
এই তোর মা এসে গেছে।
মা এসছে। এই
আর এক পাগলা যে কি করছে কে জানে।
টাটা, দুটো বিস্কুট খেয়েছে।
টাটা টাটা
তুই সিগারেট খেয়েছিস আজকে নাকি?
Tata Ayra, tata tata
tata.
পরে নিয়ে যাব, কালকে নিয়ে
tata tata.
পরে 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 ঘুরে নিও।
যাবো।
গুড ইভিনিং, আজকে দুদিন পর ক্যামেরা অন করলাম, আর আজকে এখন রেডি হয়েছি, যাচ্ছি জানি না ঠিক কত বছর পরে একটা সিনেমা দেখতে। তাও টাপুরের উৎসাহ, টাপুরই টিকিট কেটে দিল। এই যে টাপুর বসে আছে, ওই জোর করেছে যাও যাও যাও, সিতারে জমিন পার, বুঝতেই পারছেন তো। এরকম ভাবে যেরকম ওই ড্রেসটা পরেছিলাম শুধু তাই পরে নিয়েছি। বৃষ্টি আসছে তাই আজকে স্কুটিও নিয়ে নেওয়া যাচ্ছে না। টাপুরই আবার বুক করে দিল উবার, আমাদের এই চলে আসছে, দু তিন মিনিটের মধ্যেই চলে আসছে। আমি আর মিস্টার দেব যাচ্ছি সিনেমা দেখতে। টাপুর রনের, আমি বলছি টাপুর রনের কাছে থাকবে, রন টাপুরের কাছে থাকবে।
না, সেটাও তো একটা দিক থেকে ঠিকই কথা, আমি রনের কাছে থাকবো।
হ্যাঁ তাই তোকে রাখবে। হ্যাঁ তো ঠিক আছে, চলুন পরে আবার কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে আমরা ক্যাব বুক করে নিলাম। এই যে বৃষ্টির অবস্থা দেখুন, এই বৃষ্টির মধ্যে কখন থামবে কোনো ঠিক নেই, কারণ ঝমঝম করে হয় থেমে যায়, কিন্তু এ যা হচ্ছে হবে না। আর
বৃষ্টি হচ্ছে।
এসে গেছে উবার, উঠে পড়েছি আমরা, এবার চলেছি। আর আমাদের এখানে না খুঁটি পুজো ছিল, খুঁটি পুজো আজকে ছিল মনে হয় না, রথের দিন, রথের দিন ছিল।
আজকে হুম, রথের দিন ছিল, রথের দিন।
আমার তো নামাই হয়নি, আসাই হয়নি। তো যাই হোক, যাই, মানে ভীষণ এক্সাইটেড এই সিনেমাটা নিয়ে। আর সত্যি কথা বলতে এখন চারিদিকে শুধু আমির খান আর আমির খান। আমির খানকে নতুন করে চিনতে পারছি, মানে মানুষটাকেই যা ভেবেছিলাম যতটা যেরকম একেবারে অন্যরকম। তো যাই হোক, সিনেমাটা আসল সিনেমাটা নিয়ে ভীষণ ভীষণ এক্সাইটেড। আপনারা কারা কারা দেখে নিয়েছেন কমেন্ট করে জানাবেন আমাকে।
যারা দেখেনি তাদের বলবো দেখতে।
আর অবশ্যই মাস্ট ওয়াচ, এটা একটা সিনেমা, অবশ্যই দেখবেন। হুম, এখানে পুলিশই দাঁড়িয়ে থাকে। আমরা আজকে দুজন যাব, আমাদের জন্য একটা অনেক বড় গাড়ি এসেছে। এটা মানে আর্টিগা না, আর্টিগা গাড়িটা আমরা ভালো,
হুম, এটা আমাদের চয়েসের মধ্যে ছিল গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা আমাদের চয়েসের মধ্যে ছিল।
আমাদের সব প্রোডাক্ট, আমরা যত গাড়ি কিনেছি মারুতি।
সব মারুতিরই কিনেছি। হ্যাঁ, তো আমরা এটাও আমাদের একটা পরবর্তী নেক্সট আমরা ভেবেছিলাম যে যদি বড় গাড়ি কিনি সবাই একসাথে যাওয়ার জন্য, তাহলে আর্টিগাটা আমরা মানে একটা চয়েসের মধ্যে রেখেছিলাম। আজকে আমাদের দুজনের জন্য এসছে, তো বেশ ভালোই কমফোর্টেবলি আমরা হাত পা ছড়িয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে।
আর এই যে যে বৃষ্টিটা এখন হচ্ছে না, এই বৃষ্টিটা কোনো মতেই কমবে না।
হ্যাঁ, না কোনো মতে কমবে না।
এটা যদি জোরে বৃষ্টি হতো তাহলে সঙ্গে সঙ্গে কমে যেত, বাট এই বৃষ্টি কমবে না।
হ্যাঁ কমে তো, হ্যাঁ না কমবে না, এটার জন্য দাঁড়িয়ে থাকা মানে বেকার, বোকামি। তো যাই হোক, চলুন পৌঁছাই ঝটপট। আচ্ছা, ক্যারি করার ঝামেলা যে নেবো না, এটুকু তো হতেই হবে। চলো, কতদিন পর সিনেমা বলো তো, কত বছর। হ্যাঁ হ্যাঁ, ওটা না, হ্যাঁ ওটা সার্ভিস।
অনেক অনেক লিফট লিফট
চলো, অনেকদিন এমনিতে ওই আসা হয় না।
অনেক।
এই পালা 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 পালা।
আমাদের কি থ্রি
থ্রি আমাদের থ্রি।
থ্রি কোনটা ওইদিকে?
হুম,
আচ্ছা,
এই মেট্রো ইন দিনও ওই সিনেমাটাও তো মনে হয় দেখবে।
ওটা তো আমি দেখব,
তা আমি ওটা আমারও
যদিও আমরা হলে না দেখি তো ওটিটিতে দেখতে হবে।
যখন ওটিটিতে আসবে দেখবো।
এটা তো দেখার কারণ এটা ওটিটিতে আসবে না, সিতারে জামিন পার ওটিটিতে আসবে না।
না, সেই জন্য আমির খান কান ধরে নিয়ে আসলে আমাদের, তোরা যাবি না সিনেমা হলে, দাঁড়া যাওয়াচ্ছি।
না, তার জন্য না, এই সিনেমাটা সত্যি ভালো বলেই দেখতে আসে, তাই না?
একদম একদম।
আমি একটু রেস্টরুম হয়ে আসি, তুমি দেখো।
तौर अध्ययन बताता है कि धूम्रपान छोड़ने के बीस मिनट बाद आपका रक्तचाप सामान्य हो जाता है।
এ দাঁড়াও, জুতো খুলে একেবারে।
कुछ ही दिनों में आपके शरीर में निकोटीन की मात्रा कम हो जाती है और बारह महीनों में हृदय रोग का खतरा भी आधा रह जाता है। लेकिन अभी धूम्रपान की वजह से आप दिल के दौरे के बेहद करीब हैं। बीड़ी सिगरेट का हर कश जानलेवा है। तंबाकू आज ही छोड़ें। मदद के लिए कॉल करें एक आठ शून्य शून्य।
হুম, কি বলবো, যারা দেখবেন তারাই বুঝবেন সিনেমাটা কেমন। তো আমরা এই, আমি প্রথমবার এই পুরো রেকলাইনার মতো যেটা আছে সেরকম এই এই সিটগুলোতে বসেছি। দেখাই দাঁড়ানো কি মোটামুটি ফাঁকাই আছে, খুব বেশি ভিড় নেই। দেখা উচিত এই সিনেমাটা।
এই এই মুভিটা সবার দেখা উচিত।
কিন্তু দুঃখের বিষয় আমরা দেখি কিন্তু সিনেমায় যেটা দেখাচ্ছে জীবনে অ্যাপ্লাই করি না।
হুম।
তারে জামিন পার দেখেও কিন্তু মানুষ, যাদের যেসব বাচ্চারা একটু পিছিয়ে, তারপরেও কিন্তু মানুষরা সেই সব বাচ্চা নিয়ে খিল্লি করতে চিন্তা মানে করে না। অ্যাকচুয়ালি কি বলুন তো, ওই যে একটা কথা, আপনারা সিনেমা দেখলে বুঝবেন, যাদের পরিবারে থাকে তারাই শুধু বোঝে। সেটাই। এই যে আমরা এখন এটা এ
আমার এক বন্ধু জয়েন্ট পেনের ব্যথায় অস্থির ছিল।
কি হয়েছে, মধ্যান্তর
ইন্টারভেল।
আমি জিজ্ঞাসা করলাম, ডক্টর অর্থ চেষ্টা করেছেন?
ইন্টারমিশন ইন্টারভেল হয়েছে। এই যে ভালোই লাগে, কেমন লাগছে বলো?
তাই তিনি বললেন, আমি ভাবছি। ব্যাস, এটাই সমস্যা।
দারুণ লাগছে, দারুণ মুভিটা, সবার দেখা উচিত এই বইটা।
সবাই জানে ডক্টর অর্থ জয়েন্টস কেয়ারের একটি দুর্দান্ত নিরাময়।
আমি রিকোয়েস্ট করবো সবাইকে, যারা সময় পাবেন সুযোগ পাবেন এই মুভিটা দেখবেন।
এটা আয়ুর্বেদিক এবং এর কোনো সাইড এফেক্ট নেই।
একদম একদম খুব ভালো।
পাশের মেডিকেল স্টোরে পাওয়া যায়, কিন্তু কে নিয়ে আসবে?
সবাই যারা সময় পাবেন সুযোগ পাবেন মুভিটা দেখবেন, খুব ভালো লাগবে মুভিটা।
অ্যাকচুয়ালি ওই যে সিনেমাটা শুধু দেখার নয়, অ্যাকচুয়ালি সবার দেখা উচিত।
আমার কথা শোনো, যদি ব্যথায় কষ্ট পাচ্ছেন।
তবে এইসব সিনেমা মানুষ দেখবে ঠিকই, কিন্তু তারপরে সিনেমায় যে মেসেজটা সেটা কেউ আমল করবে না। তারে জামিন পারও আমির খান বানিয়েছিল, তারপরেও আপনার বাচ্চা কত পায়, আমার বাচ্চা এত পার্সেন্ট পেয়েছে, সেটা করেছে। অ্যাকচুয়ালি কি বলুন তো, যাদের পরিবারে মানে এরকম বাচ্চা থাকে না, তারাই বোঝে, শুধু তারাই বোঝে। বাদ বাকি সবাই সিনেমায় দেখবে সব করবে।
না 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 না, এখন অনেক, এখন অনেকেই বোঝে, কিছু সংখ্যক মানুষ আছে তারা বোঝে না।
আচ্ছা, আশা করি আমির খানের এই প্রচেষ্টাটা কাজে লাগবে।
কিছু সংখ্যক মানুষ আছে আর কিছু সংখ্যক আছে বুঝেও না বোঝার ভান করে।
সেটাই। চলুন পরে আবার আসছি। দারুণ।
बोलो, कम here बेटा। बेटा मत बोलिए। ओके बेटा।
কেমন লাগলো?
দারুণ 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 দারুণ, খুব ভালো। আর ভীষণ খুব খুব ভালো এনজয় করেছি, শরীরটাও ভালো ছিল না, একদম সুন্দর করে রিল্যাক্স করে। আজকে টিকিটটাও হয়েছিল, বেশ ভালোই হয়েছে, খুব চলো। এই যে আমরা ওখান থেকে একটা টোটো ধরে নিয়েছি, আর টোটো করে টুকটুক করে আমরা এখন বাড়ি ফিরছি। তো খাবার অর্ডার দিয়ে দিলাম।
আস্তে করে বলো, কাঁপছে।
হ্যাঁ, আমার হাতটা কাঁপছে, শক্ত করে ধরতে হচ্ছে। তো খাবার অর্ডার দিয়ে দিয়েছি, বাড়ি পৌঁছে খেয়ে পৌঁছাবো যতক্ষণে খাবারও চলে আসবে। তো বৃষ্টি আসার সময় আমাদের মারাত্মক পড়ছিল, এখন একদম ঠিকঠাক থেমে গেছে বৃষ্টি।
এত বছর পর একটা খুব ভালো সিনেমা দেখলাম, মনটা ভালো হয়ে গেল।
হ্যাঁ, আর তার উপর এত বছর পর আমরা দুজন একসাথে সিনেমা দেখতে পারলাম, এটাও আমরা অনেকদিন সিনেমা হলেই যেতে পারি না। তো মানে খুব খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
তোমার কি চাই?
পেপসি,
আর কি পেপসি? আর কি?
পেপসি,
আর কি এটা পেপসি নাও।
আর কি?
কই
আর আর কি?
আর কি, আর কিছু নেবে না? তাহলে আরেকটা যেটা এনেছে বাবা, তাহলে একটা টাপুর দিকে দিয়ে দিই।
এটা টাপু দিদিকে দিয়ে দেবো। এই যে দেখো, এটা টাপু দিদিকে দিয়ে, এই যে
পালি।
পেপসি খাই, পেপসি।
ও এখন ডেয়ারি মিল্ক লেগেছে।
আর ডেয়ারি মিল্কটা
পেপসি, পেপসি,
ডেয়ারি মিল্ক
এটা টাপু, তুই ডেয়ারি মিল্ক খেয়ে নে।
তুই নিয়ে নিলাম।
কাপড়, পেপসি, পেপসি।